এগ চিকেন ফ্রাইড রাইস আছে, এই যে তিন পিস চিলি চিকেন থাকবে, এগ চিকেন হাক্কা নুডলস। তো বুঝ ভাই কেমন আছো আগে বলো?
ভালো আছি, তোমাদের সবার ভালোবাসা বড়দের ভালো।
মোটামুটি এক মাস পর আবার দেখা হলো।
একদম।
তো আগের দিন তো বিরিয়ানি আমি ট্রাই করেছিলাম, লাফিয়ে ঝাঁপিয়ে অনেক কিছু করলাম।
হুম।
আজকে শান্তভাবে ভিডিওটা হবে, জাস্ট খাওয়া দাওয়া করবো। কি বলো তো তোমার দোকানে আর একটা কম্বো ছিল না, চাইনিজের অনেক কম্বো ছিল তো?
চাইনিজে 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 আমাদের ফার্স্ট শুরু একদম একশো টাকায় তুমি পেয়ে যাবে এগ নুডলস, সাথে তিন পিস চিলি চিকেন, সাথে একটা সফট ড্রিঙ্কস।
তো চাইনিজে কি কি কম্বো রাখছো, কত দাম রাখছো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর কেউ যদি চিলি চিকেন খেতে খেতে বোর হয়ে যায় বা ভালো লাগছে না, একটু ডিফারেন্ট টাইপের কিছু টেস্ট করবে, সেক্ষেত্রে সে ওই ওই একই কম্বোতে মাঞ্চুরিয়ানও পেয়ে যাবে।
আচ্ছা, হুম,
তিন পিস মাঞ্চুরিয়ান দিয়ে একটা সফট ড্রিঙ্কস, এগ নুডলস একশো টাকা।
মাঞ্চুরিয়ানে পেয়ে যাবে। আচ্ছা,
আবার নুডলসের আইটেমে আর কুড়ি টাকা বাড়লে একশো কুড়ি টাকায় এগ চিকেন নুডলস, সাথে তিন পিস চিলি চিকেন, একটা সফট ড্রিঙ্কস।
হুম, হ্যাঁ, আচ্ছা, বাহ।
আবার একশো কুড়ি টাকায় এগ চিকেন ফ্রাইড রাইস, সাথে তিন পিস চিলি চিকেন, একটা সফট ড্রিঙ্কস।
মানে আমি যা ব্যাপারটা বুঝতে পারলাম, চার রকম item, Manchurian, chilli chicken, fried rice আর তোমার নুডলস।
হ্যাঁ। হুম। নুডলস।
এবার ওটাকে ঘুরিয়ে ফিরিয়ে কেউ চিকেন অ্যাড করছে, এগ অ্যাড করছে, এই ব্যাপার।
হ্যাঁ, আরও কম্বো আছে ডেজার্টের, ডেজার্ট সাথে একটা ফুল ফ্রাইড রাইস, সাথে তিন পিস চিলি চিকেন, তিন পিস মাঞ্চুরিয়ান।
আচ্ছা আচ্ছা, মানে গোলাপ জামুন, ডেজার্টে কি গোলাপ জামুন?
হ্যাঁ, ডেজার্টটা গোলাপ জামুন থাকে।
আচ্ছা,
আর আমাদের এই কম্বোটা বেসিক্যালি সাড়ে বারোটা থেকে ছটা অবধি।
মানে এটা হ্যাপি আওয়ার, সাড়ে বারোটা থেকে ছটা।
হ্যাঁ, হ্যাপি আওয়ার সাড়ে বারোটা থেকে ছটা অবধি।
আচ্ছা,
আর কম্বো যদি কেউ পার্সেল নিয়ে যেতে চায় তার জন্য এক্সট্রা দশ টাকা চার্জেস পড়ে, সেটা হলো দুটো কন্টেনার যায়, কারণ একটা কন্টেনারে দিলে তো চাইনিজের স্বাদটা মিশে যাবে, তার জন্য আমরা আলাদা আলাদা কন্টেনারে দিই।
হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটাই মেন ব্যাপার।
এইটাই হলো আমাদের কম্বোর সিস্টেম। হ্যাঁ,
ঠিক আছে, চলো আজকে তাহলে কম্বো আমাকে দাও, তোমার দু ধরনের যে কম্বো আছে রেডি করো।
একদম একদম। চলো।
তো বন্ধুরা আবার কিন্তু চলে এসেছি বুশ ভাইয়ের সেই স্পাইসি প্যালেসে, বারাসাতের বুকে, যেটা আমরা বিরিয়ানি নিয়ে মাতামাতি করলাম। এখানে কিন্তু সুন্দর সুন্দর চাইনিজ আইটেমও পাওয়া যাচ্ছে। তো আজকে চাইনিজ সেকশনটা কভার করতে এসেছি। আর এই হচ্ছে এদের চাইনিজ আইটেম, বিভিন্ন মোটামুটি একশো থেকে স্টার্ট, একশো টাকা থেকে স্টার্ট, একশো কুড়ি, দুশো, দুশো কুড়ি, সমস্ত কিছু আছে। একটু পজ করে দেখে নেবেন। আজকে আমি যেগুলো নিয়েছি সেটা হচ্ছে একশো কুড়ি টাকার দুটো আইটেম। কি কি আছে, এরকম এগ চিকেন ফ্রাইড রাইস আছে, এই যে দেখিয়ে দিই, একদম full portion egg chicken fried rice, প্রচুর ভেজিস, গাজর, ডিম, চিকেনে ভর্তি। এই হচ্ছে এগ চিকেন ফ্রাইড রাইস। এর সাথে থাকবে এরকম মাঞ্চুরিয়ান বা চিলি চিকেন, দুটো অপশানই থাকবে। তো আমি এখানে নিয়েছি আজকে এরকম চিলি চিকেন, তিন পিস চিলি চিকেন থাকবে, আর অনেকটা পরিমাণ গ্রেভি আছে। এই যে পিসগুলো দেখিয়ে দিই, এরকম তিন পিস আছে, ঠিক আছে। তো এটার কম্বো সাথে থাকছে একটা মশালা কোল্ড ড্রিঙ্কস। এই তিনটে নিয়ে, মানে রাইস, এই চিলি চিকেন আর এই মশালা কোল্ড ড্রিঙ্কস নিয়ে একশো কুড়ি টাকা দাম। আর একটা যেটা নিয়েছি সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নুডলস, নুডলস আছে, এটা হচ্ছে এগ চিকেন হাক্কা নুডলস। এটা মোটামুটি অনেকটা পোর্শন আছে, এই যে দেখতে পাচ্ছেন একদম ফুল পোর্শন, একজনের যথেষ্ট পেট ভরেও অতিরিক্ত হয়ে যাবে যা দিচ্ছে এরা। আর সঙ্গে আছে কিন্তু এখানেও মোটামুটি চিলি চিকেন। আমি বলেছিলাম এদিকে মাঞ্চুরিয়ান দিতে, তো দুটো আইটেমই চিলি চিকেন দিয়েছে। যাই হোক, কোনো চাপ নেই। এটাও গ্রেভি, এটাও গ্রেভিদার, তিন পিস দিচ্ছে, এই যে এক পিস, দু পিস, তিন পিস। তো চলুন এবার খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। আর সাথে এটার সাথেও পেয়ে যাবেন কিন্তু মাসালা কোল্ড ড্রিঙ্কস, দুটোর জন্যে, দুটো কম্বোর জন্য দুটো দিয়ে দিয়েছে, দুটোই হচ্ছে একশো কুড়ি টাকা করে।